বন্ধুরা, প্রত্যেকটা কন্টেন্ট ক্রিয়েটারের জীবন শুরু হয় স্টার সেটআপ থেকে, কারণ ফেসবুক মেটা সবার আগে প্রতিটা কন্টেন্ট ক্রিয়েটারে স্টার সেটআপ দিয়ে থাকে। ফেসবুক স্টার সেটআপ দেয় আর মনে মনে চিন্তা করে, দিলাম স্টার সেটআপ দোয়া কইরা, খাবি তুই ভিক্ষা কইরা। কারণ প্রতিটা আমাদের বাংলাদেশের কন্টেন্ট ক্রিয়েটারের স্টারের প্রতি অনেক লোভ। তারা অন্যের লাইভে যায়, ঘন্টার পর ঘন্টায় বসে থাকে, তাদের ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে থাকে। এমন এমন শেয়ার করে তারা একশো দেড়শো পর্যন্ত স্টার সেন্টারে ভিডিও শেয়ার করে আর বারবার তার লাইভে কমেন্ট করতেই থাকে। বারবার কমেন্ট করার কারণে ফেসবুক ইস্যু ধরায় দেয়। আমরা ছোট ছোট কন্টেন্ট ক্রিয়েটার বুঝি না, এই জন্যে আমাদের পেজের অনেক ক্ষতি হয়ে যায়। আপনি একশো শেয়ার দিয়ে দিলেন, অতিরিক্ত শেয়ারের কারণে ফেসবুক আপনাকে ইস্যু ধরায় দিবে। আপনি শেয়ার করবেন কার ভিডিও? যার ভিডিও আপনি সম্পূর্ণ দেখবেন, যার ভিডিওতে শিক্ষণীয় কিছু আছে তার ভিডিও আপনি দেখবেন, তার ভিডিও লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনার সামনে একটা প্রতিবন্ধীর ভিডিও গেছে, এই ভিডিও আপনি যদি লাইক কমেন্ট শেয়ার করেন ওই প্রতিবন্ধীর উপকার হবে। আপনি উপকার করেন না, আপনি হাজার হাজার শেয়ার করে দিচ্ছেন লাইভে স্টার সেন্টারে ভিডিওতে, ঘন্টার পর ঘন্টায় বসে আছেন, অপেক্ষা করতেছেন আপনাকে স্টার দিবে, অথচ আপনাকে স্টার দিচ্ছে না। আপনি ঘন্টার পর ঘন্টায় বসে থাকে তার পেজে কমেন্ট করতেই আছেন, এমনকি দেখতে দেখতে আপনার রাগ ধরে গেছে, সেখানে একটা বাজে কমেন্ট করলেন। এই বাজে কমেন্ট করার কারণে ফেসবুক আপনাকে ইস্যু ধরাই দিল, আপনাকে কন্টেন্ট মনিটেশন দিল না। আপনাকে কন্টেন্ট মনিটেশন পাইতে গেলে স্টার সেন্টারে পিছু ছাড়তে হবে। আপনাকে যদি ফেসবুক থেকে ইনকাম করতে হয় তবে আপনাকে কন্টেন্ট মনিটেশন আইনে ইনকাম করতে হবে। ফেসবুকের সবচাইতে বড় ইনকাম হচ্ছে কন্টেন্ট মনিটেশন, স্টার না। আপনাকে কেউ যদি স্টার দেয় ইনকাম করতে পারবেন, যদি না দেয় সেখান থেকে ইনকাম করতে পারবেন না।